356 জারি হবে, 355 জারি হবে। মানে বিজেপি প্রভাবিত যে সমস্ত ছোট ছোট বা বড় মিডিয়া আছে, মিডিয়া হাউস বা ছোট মিডিয়া চ্যানেল, তারা এইবার রোহিঙ্গা হান্টিং এ বেরিয়েছে।
কলোনি থেকে শুরু করে বিভিন্ন জায়গা ফাঁকা হয়ে যাচ্ছে বলে দাবি করা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
না, মানুষের মধ্যে তো একটা ভয় তৈরি হয়েছে SIR নিয়ে, সেই ভয়ে তারা কাগজপত্র জোগাড় করার চেষ্টা করছে, বা তার ফর্ম আসছে কিনা, ফর্ম না এলে খুব উদ্বিগ্ন হয়ে পড়ছে, এরকম ঘটনা ঘটছে। কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে কলোনির পর কলোনি, এরকম খবর আমার কাছে অন্ততপক্ষে নেই যে কোনো অঞ্চল ফাঁকা হয়ে যাচ্ছে রোহিঙ্গা বলে, এটা আমি এখন পর্যন্ত কোনো খবর পাইনি, এটা বলতে পারি।
কিন্তু এই যে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছেন যে বিষয়টা, যে লোকজন পালাচ্ছেন, দৌড়ে পালাচ্ছেন, কাগজ দেখাচ্ছেন না, বাংলাদেশি আতঙ্ক তাদের চোখে মুখে রয়েছে, একের পর এক বাড়িতে তালা মারা রয়েছে এই সমস্ত অঞ্চলে, বস্তি মুসলিম অধ্যুষিত বস্তি এলাকাগুলোতে।
হ্যাঁ, এটা আমি একটা ভিডিও দেখেছি, এরকম একটা ভিডিও দেখলাম, আমি দেখেছি যে এগুলো মানে বিজেপি প্রভাবিত যে সমস্ত ছোট ছোট বা বড় মিডিয়া আছে, মিডিয়া হাউস বা ছোট মিডিয়া চ্যানেল, তারা এইবার রোহিঙ্গা হান্টিং এ বেরিয়েছে। এই রোহিঙ্গা হান্টিং মানে একটা লোককে আপনি যখন চ্যালেঞ্জ করবেন তখন সে লোকটা এমনি একটু ভয় পেয়ে যায়, স্কেপটিক্যাল হয়ে যায়, সেখান থেকে সে দৌড়তে পারে যে আমায় এসে কি বলবো কি বলবো, তারপরে সে পুলিশ ধরবে, এই ভয়ে এমনি মানুষ দৌড়ে। আমরা যেমন আপনারা আমাদের কাছ থেকে ইন্টারভিউ নেন, আমরা বলি জানি আপনাদের চিনি, কিন্তু একটা সাধারণ মানুষকে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন যে আপনি বাংলাদেশি না এদেশি, সে প্রথমে কিছু বলতেই চাইবে না, মানে এখানকার দেশি হলেও সে বলতে চাইবে না। আর একটা কথা আমরা বারে বারেই বলে দিয়েছি যে রোহিঙ্গা এখানে 102 জন আছে সরকারিভাবে ঘোষিত, এবং তারা ভিজিলেন্সের মধ্যে আছে একেবারে, তাদেরকে কার্ড দিয়ে দেওয়া হয়েছে, তাদের গতিবিধি নিয়ন্ত্রিত, এবং তারা মানে থানায় তাদেরকে গিয়ে হাজিরা দিতে হয়, এইভাবে তারা আছে। ফলে 102 জন, এটা কেন্দ্রীয় সরকারের হিসেবে। এইবার কে কি বললো, মিডিয়া কাকে কার পেছনে দৌড় লাগালো, একটা লোককে তাড়া করলে এমনি লোকটা ভয় পালায়। এখন যেভাবে ভয় তৈরি হয়েছে এই ইয়ে নিয়ে, SIR নিয়ে, তাতে মানুষ দৌড়ে পালাতে পারে। সেটাকে আরো ইচ্ছে করে সেন্সেশনাল, মানে আসলে নিউজটা হয়ে গেছে আজকাল মানে ডিভাইডেড একেবারে, একদল যারা মানুষের পক্ষে নিউজ করছে, আরেক দল যারা মানুষের বিপক্ষে নিউজ করছে, একদম মানুষকে বিপক্ষে একেবারে, মানুষকে ভয় পাইয়ে দেওয়ার জন্য এবং সেন্সেশন তৈরি করার জন্য এই নিউজেরই এই পার্ট এগুলো। ফলে তারা এসব করছে ইচ্ছাকৃতভাবে, রোহিঙ্গা রোহিঙ্গা বলে দিকে দেওয়া হচ্ছে, which হান্টিং হচ্ছে, এগুলো তো ঠিক নয়।
যখন রোহিঙ্গা হান্টিং এর কথা আপনি বলছেন, কলকাতায় যেটা চলছে, সেই সময় আমরা দেখতে পাচ্ছি শান্তনু ঠাকুর মতুয়াদের মধ্যে যারা অনশন করছেন এই নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এবং SIR নিয়ে আর বিভিন্ন বিষয় নিয়ে, তাদেরকে রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছেন। রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, তার সঙ্গে সঙ্গে ভুতুড়ে ভোটার ইত্যাদি সম্বোধন করে দাগিয়ে দিচ্ছেন যারা অনশন করছেন তাদেরকে।
হ্যাঁ, যারা অনশন করছে তাদেরকে শান্তনু ঠাকুর দাগিয়ে দিচ্ছে, আর ওরা যদি এসে শান্তনু ঠাকুরের ওখানে বসে তখনই আবার ওরা হয়ে যাবে মতুয়া।
এইটাই তো ব্যাপার। মানে উনি 800 টাকা করে নিচ্ছে, আবার একটা বার 100 টাকা নিচ্ছে, হ্যাঁ, সব মিলিয়ে প্রায় 1000-1200 টাকা একজনের কাছ থেকে নিচ্ছে। এই টাকাটা কোন খাতে নিচ্ছে, কি খাতে নিচ্ছে, তার জন্য কি বিল দিচ্ছে, এগুলো তো জানতে হবে। এভাবে একটা লোক টাকা নিতে পারে কিনা, হ্যাঁ, সেটাও দেখতে হবে। কিন্তু এটা নিচ্ছে এবং এটা প্রচুর টাকা, একটা বিরাট অঙ্কের টাকা গিয়ে দাঁড়াবে। এই দুর্নীতিটাকেও ধরতে হবে। এবং এই যে বলে দিচ্ছে এই যারা মতুয়া তাদেরকে রোহিঙ্গা বলে দিল, এর ফলটা তো ওকে ভোগ করতে হবে, ওকেই ভোগ করতে হবে। কারণ সামনের নির্বাচনে এই মতুয়ারা যে কোথায় ভোট দেবে সেটা আপনারা দেখতে পাবেন। কারণ মতুয়াদের কি সবচেয়ে বিপদে ফেলা যায়, আমরা বারে বারে যে ভয়টা পাচ্ছিলাম, যেটা বলে আসছিলাম আমরা যে SIR কে রুখতে হবে, SIR কে রুখতে হবে, এই জন্যই বলছিলাম যে যেটা ওরা বলছে নিঃশর্ত নাগরিকত্ব, আমার বক্তব্য তো যে 40 বছর যে লোকটা ঢুকেছে তুমি নাগরিকত্ব দাওনি কারণ এমনি নাগরিক সে। সব দেশেরই নিয়ম আছে যে পার্শ্ববর্তী দেশে যারা ইয়ে শিকার হয়, রাজনৈতিক অত্যাচারের শিকার হয়, তাদেরকে শেল্টার দেওয়ার, এটা তো আমাদের রাজনৈতিক নেতাদের কর্মের ফল, তারা এটা দেশটাকে ভাগ করেছে। ফলে ওখানে অত্যাচারিত আজ থেকে 40 বছর আগে 70-এর দশকে যারা এসছে তাদেরকে এতদিন নাগরিক করা হয়নি কেন, এটাই তো বড় প্রশ্ন। তারা আজকে যে আন্দোলন করছে তো মানে জাস্ট আন্দোলন, যে নিঃশর্ত দিতে হবে, আর তাদেরকে যদি রোহিঙ্গা বলে দেয় তার ফলটা কিন্তু শান্তনু ঠাকুরকেই ভোগ করতে হবে।
মিডিয়ার ওখানে যাওয়া উচিত মতুয়াদের মধ্যে রোহিঙ্গা
হ্যাঁ, রোহিঙ্গা খুঁজতে না না, আমি সেটা বলিনি। আমি যেটা বলতে চাইছি, শান্তনু ঠাকুর যাদেরকে রোহিঙ্গা বলছে তাদেরকে রোহিঙ্গা বললে এর ফলটা শান্তনু ঠাকুর পাবে। কারণ রোহিঙ্গা মানে মতুয়ারা ভীষণভাবে ক্ষেপে আছেন এবং তারা এই যে দ্বিচারিতাটা করা হচ্ছে তাদের সঙ্গে, এই যে তাদেরকে মিথ্যা স্তোক দিয়ে তাদেরকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা হচ্ছে, নাগরিকত্ব দেওয়ার নামে তাদেরকে লিখিয়ে নেওয়া হচ্ছে আমি ভারতবর্ষের নাগরিক না বাংলাদেশের নাগরিক, যেটা লিখতে চাইনি তারা, আজকে ভয়ে বাধ্য হয়ে অনেকে লিখছে, কিছু লোক লিখছে না, তারা অনশন করছে। এবার শান্তনু ঠাকুর তাদেরকে বলে দিচ্ছে যে মতুয়া এই রোহিঙ্গা, তো এটা ফলটা ফলবে না। দুদিন আগে তোমার বন্ধু ছিল, এখন যেই তোমার দল ছেড়ে তারা গিয়ে নিজেরা আলাদা করে অনশন করছে, সঙ্গে সঙ্গে তারা রোহিঙ্গা হয়ে গেল, এ ফল তো ভোগ করতে হবে। রোহিঙ্গাদের ভাষা হচ্ছে বার্মিজ, তারা বাংলা বলতে পারে না, রোহিঙ্গারা বাংলা বলে না, সে বাংলা আপনি বুঝতে পারবেন না, বাংলা বলে না তারা। আর দীর্ঘদিন যদি বাংলাদেশের থেকে তারপরে এখানে এসে তাহলে হয়তো সামান্য বাংলা বলতে হবে, তাদের ভাষাটা বার্মিজ ভাষা, এটা বুঝতে হবে।
দাদা, এই SIR নিয়েই বিএলওরা তো বাড়ি বাড়ি ফর্ম দিতে যাচ্ছেন, সেখানে বিএলওদের একটি সংগঠনের তরফ থেকে নির্বাচন কমিশনকে চিঠি লিখে দাবি করা হয়েছে যাতে এই যে ফর্ম দেওয়া হচ্ছে তার তারিখ বাড়ানো হয়, সময়সীমা বাড়ানো হয়। আপনার কি মনে হয় যে এই এক মাসের সময় যথেষ্ট নয়? সময় কি সত্যি বাড়ানো উচিত?
দেখুন, 1200 করে এক একজন বিএলওকে 1200 করে দিতে হবে, এই তিনবার যেতে হবে বাড়িতে মিনিমাম। তো তিনবার 1200 লোকের বাড়িতে গেলে তিনবার 3600 বার। এই 3600 বার যদি এক মাসের মধ্যে যেতে হয়, এক মাস টাইম দিয়েছে, তাহলে একদিনে কতগুলো লোকের বাড়িতে যেতে হয় আপনি হিসেব করুন।
তাই না? ফলে এতগুলো লোকের বাড়িতে একদিনে তো যাওয়া সম্ভব না। আর আজকাল তো কলকাতা শহরে বিশেষ করে সবই তো তিনতলা চারতলা বাড়ি, ফলে ওই সিঁড়ি ভেঙে ওঠা নামা, বিএলআরও তো মানুষ, ফলে তাদের তো কথা ভাবতে হবে, ফলে সেই অনুযায়ী সময় বাড়াতে হবে প্রয়োজনে। এটা তো জাস্ট দাবি, এটা তো অন্যায় কিছু দাবি নয়। তারা যদি যাচ্ছেন যেখানে, সেখানে এক একটা বাড়ি তিনতলা চারতলা, এখন কলোনির বাড়িগুলো তিনতলা চারতলা হয়ে গেছে, সব প্রমোটিং হয়ে যাচ্ছে। কলকাতায় এখন প্রমোটিং বাড়ি ছাড়া নেই প্রায়, সব বাড়ি চারতলা নাহলে পাঁচতলা। যদি পাঁচতলা হয় তাহলে লিফট আছে, চারতলা হলে লিফট নেই। ফলে এই সিঁড়ি ভেঙে ভেঙে লোকগুলোকে উঠতে হচ্ছে, তারা মহিলা পুরুষ অধিকাংশই শিক্ষক, হ্যাঁ, বা সরকারি কর্মচারী। ফলে তাদের তো এটা জাস্ট দাবি, ঠিকই তো বলেছে, যদি সময়ের মধ্যে কাজ না হয় তাহলে বাড়াতে হবে।
এই যে অল্প সময়ের মধ্যে করা হচ্ছে, যেটা আপনারা বলছেন যে 2 বছর সময়,
2 বছর আমরা গত এতে ওরা যেটা বলেছে যে এই যে SIR যেটা হয়েছিল সেটা 2 বছর সময় নিয়ে হয়েছিল, প্র্যাকটিক্যালি তাই তো হওয়ার কথা। এটা 10 কোটি লোকের, মানে আমাদের এখানে প্রায় 8 কোটি মতো ভোটার, সেই 8 কোটি ভোটারের ভোটের এই যে SIRটা করতে গেলে, হ্যাঁ, বা মানে আমরা তো SIR করার বিরোধী, মানে জাস্ট মানে ভোটার কি ভোটার নয়, মারা গেছে কি বেঁচে আছে, এই যে সার্ভেটা, এই সার্ভেটা করতে অনেক সময় লাগার কথা, সেই সময়টা তো এরা দিচ্ছে না। মানে যেটা হয়েছে বিহারে, এখানেও সেই জিনিসটাই হবে। এ নিয়ে একটা ভীষণ গন্ডগোল হবে, ডামাডোল হবে, জানুয়ারিতে বিরাট গন্ডগোল লাগবে,
কি আশা করছেন, মানে কি
জানুয়ারিতে বিরাট গন্ডগোল লাগবে, কারণ বহু লোকের নাম আসবে না, এবং না এলে যেটা হবে, তাদেরকে যদি বেনাগরিক করে দেওয়ার চেষ্টা হয়, তাহলে একটা মানে যে পরিস্থিতি তৈরি হবে, যেটা এনআরসির সময় হয়েছিল, মালদা মুর্শিদাবাদ, মানে পুরো উত্তর জুড়ে আর কি, উত্তর থেকে একদম দক্ষিণ পর্যন্ত 24 পরগনা সমস্ত জায়গায় যে বিক্ষোভ হয়েছিল, যার ফলে ওরা রিট্রিট করেছিল, পিছিয়ে গিয়েছিল, আর SIR চালু করেনি, I mean NRC চালু করতে পারেনি। এটা কিন্তু সেই জায়গায় যাবে। এবং একটা মানে দুটো সন্দেহ আছে, একটা হচ্ছে হয়তো পেছাতে হবে, আর নইলে যেটা হবে সেটা এখানে 356 জারি হবে, 355 জারি হবে।
আপনি মনে করছেন যে এখানে 355 জারি হতে পারে?
মানে এরা পরিকল্পনা করছে সেটা করার, সেদিকে ঠেলছে মানুষকে, মানুষকে এত খাদের কিনারায় নিয়ে যাচ্ছে, খাদের কিনারায় গেলে মানুষ রিভোল্ট করবে, আর রিভোল্ট করলে ওরা সেইটাকে প্লি করে ওরা এখানে 355 56, এইটাই ওদের পরিকল্পনার একটা পার্ট বলে আমার মনে হচ্ছে অন্তত।
এটাই আসল প্ল্যান।